আসসালামু আলাইকুম গল্প কথাকয় অডিও বুক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম আজকে পড়ে শোনাব মোতাহার হোসেন চৌধুরীর একটি বিখ্যাত প্রবন্ধ শিক্ষা ও মনুষ্যত্ব মানুষের জীবনকে একটি দোতলা ঘরের সঙ্গে তুলনা করা যেতে পারে জীবসত্ত্বা সেই ঘরের নিচের তলা আর সত্তা বা মনুষ্যত্ব উপরের তলা জীবসত্তার ঘর থেকে মানবসত্তার ঘরে উঠবার মই হচ্ছে শিক্ষা শিক্ষায় আমাদের মানবসত্তার ঘরে নিয়ে যেতে পারে অবশ্য জীবসত্তার ঘরেও সে কাজ করে খুতপি ব্যাপারটি মানবিক করে তোলাই তার অন্যতম কাজ কিন্তু তার আসল কাজ হচ্ছে মানুষকে মনুষ্যত্ব লোকের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া অন্য কথায় শিক্ষার যেমন প্রয়োজনের দিক আছে তেমনি অপ্রয়োজনীয় দিকও আছে আর অপ্রয়োজনের দিকই তার শ্রেষ্ঠ দিক সে শেখায় কি করে জীবনকে উপভোগ করতে হয় কি করে মনোমালিক হয়ে অনুভূতি ও কল্পনারস আস্বাদন করা যায় শিক্ষার এ দিকটা যে বড় হয়ে ওঠে না তার কারণ ভুল শিক্ষা ও নিচের তলায় বিশৃঙ্খল জীবসত্তার ঘরটি এমন বিশৃঙ্খল হয়ে আছে যে হতভাগ্য মানুষকে সবসময় সে সম্বন্ধে সচেতন থাকতে হয় উপরের তলার কথা সে মনেই আনতে পারে না অর্থচিন্তার নিগড়ে সকলে বন্দি ধনী দরিদ্র সকলেরই অন্তরে সেই একই ধ্বনি উত্থিত হচ্ছে চাই চাই আরও চাই তাই অন্য চিন্তা তথা চিন্তা থেকে মানুষ মুক্তি না পেলে অর্থ সাধনাই জীবন সাধনা নয় এ কথা মানুষকে ভালো করে বোঝাতে না পারলে মানবজীবনে শিক্ষা সোনা ফলাতে পারবে না ফলে শিক্ষার সুফল হবে ব্যক্তিগত এখানে সেখানে দু একটি মানুষ শিক্ষার আসল উদ্দেশ্যটি উপলব্ধি করতে পারবে কিন্তু বেশিরভাগ লোকই যে তিমিরে সে তিমিরে থেকে যাবে তাই অন্য চিন্তার নিগড়ে থেকে মানুষকে মুক্তি দেওয়ার যে চেষ্টা চলেছে তা অভিনন্দনযোগ্য কিন্তু লক্ষ্য সম্বন্ধে সচেতন না থাকলে সে চেষ্টাও মানুষকে বেশি দূর নিয়ে যেতে পারবে বলে মনে হয় না কারারুদ্ধ আহার তৃপ্ত মানুষের মূল্য কতটুকু প্রচুর বস্ত্র পেলে আলো হাওয়ার স্বাদ বঞ্চিত মানুষ কারাগারকেই স্বর্গতুল্য মনে করে কিন্তু তাই বলে যে তার সত্য স্বর্গই হয়ে উঠবে তা নয় বাইরের আলো হাওয়ার স্বাদ পাওয়া মানুষ প্রচুর বস্ত্র পেলেও কারাগারকে কারাগারই মনে করবে এবং কি করে তা থেকে মুক্তি পাওয়া যায় তাই হবে তার একমাত্র চিন্তা আকাশ বাতাসে ডাকে যে পক্ষী আকুল সে কি খাঁচায় বন্দি হবে সহজে দানা পানি পাওয়ার লোভে অন্য বস্ত্রের প্রাচুর্যের চেয়েও মুক্তি বড় এই বোধটি মানুষের মনুষ্যত্বের পরিচায়ক চিন্তার স্বাধীনতা বুদ্ধির স্বাধীনতা আত্মপ্রকাশের স্বাধীনতা যেখানে নেই সেখানে মুক্তি নেই মানুষের অন্য বস্ত্রের সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে এই মুক্তির দিকে লক্ষ্য রেখে খুৎপিপাশায় কাতর মানুষটিকে তৃপ্ত রাখতে না পারলে আত্মার অমৃত উপলব্ধি করা যায় না বলেই খুৎপিপাশার তৃপ্তির প্রয়োজন একটা বড় লক্ষ্যের দিকে দৃষ্টি রেখেই অন্য বস্ত্রের সমাধান করা ভালো নইলে আমাদের বেশি দূর নিয়ে যাবে না তাই মুক্তির জন্য দুটি উপায় অবলম্বন করতে হবে একটি অন্নবস্ত্রের চিন্তা থেকে মানুষকে মুক্তি দেওয়ার চেষ্টা আরেকটি শিক্ষা দীক্ষার দ্বারা মানুষের মনুষ্যত্বের স্বাদ পাওয়ানোর সাধনা এই উভয়বিদ চেষ্টার ফলেই মানব জীবনের উন্নয়ন সম্ভব শুধু বস্ত্রের সমস্যাকে বড় করে তুললে সুফল পাওয়া যাবে না আবার শুধু শিক্ষার উপর নির্ভর করলে সুদীর্ঘ সময়ের দরকার মনুষ্যত্বের স্বাদ না পেলে অন্নবস্ত্রের চিন্তা থেকে মুক্তি পেয়েও মানুষ যেখানে আছে সেখানেই পড়ে থাকতে পারে আবার শিক্ষা দীক্ষার মারফতে মনুষ্যত্বের স্বাদ পেলেও অন্য বস্ত্রের দুশ্চিন্তায় মনুষ্যত্বের সাধনা ব্যর্থ হওয়া অসম্ভব নয় কোনো ভারী জিনিসকে ওপরে তুলতে হলে তাকে নিচের থেকে ঠেলতে হয় আবার উপর থেকে টানতেও হয় শুধু নিচের থেকে ঠেললে তাকে আশানুরূপ উপরে ওঠানো যায় না মানব উন্নয়নের ব্যাপারে শিক্ষা সেই উপর থেকে টানা আর সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা নিচের থেকে ঠেলা অনেকে মিলে খুব জোরে উপর থেকে টানলে নিচের ঠেলা ছাড়াও কোনো জিনিস উপরে ওঠানো যায় কিন্তু শুধু নিচের ঠেলায় বেশি দূর ওঠানো যায় না তেমনি আপ্রাণ প্রচেষ্টার ফলে শিক্ষার দ্বারাই মানুষের উন্নয়ন সম্ভব কিন্তু শুধু সমাজ ব্যবস্থার সুশৃঙ্খলতার দ্বারা তা সম্ভব নয় শিক্ষা দীক্ষার ফলে সত্যিকার মনুষ্যত্বের ফলে মানুষ উপলব্ধি করতে পারে লোভে পাপ পাপে মৃত্যু কথাটা বলিমাত্র সত্য লোভের ফলে যে মানুষের আত্মিক মৃত্যু ঘটে অনুভূতির জগতে সে ফতুর হয়ে পড়ে শিক্ষা মানুষকে সে কথা জানিয়ে দেয় বলে মানুষ লোভের ফাঁদে ধরা দিতে ভয় পায় ছোট জিনিসের মুহে বড় জিনিস হারাতে যে দুঃখবোধ করে না সে আর যাই হোক শিক্ষিত নয় শিক্ষা তার বাইরের ব্যাপার অন্তরের ব্যাপার হয়ে ওঠেনি লেফাফা দুরস্তি আর শিক্ষা এক কথা নয় শিক্ষার আসল কাজ জ্ঞান পরিবেশন নয় মূল্যবোধ সৃষ্টি জ্ঞান পরিবেশন মূল্যবোধ সৃষ্টির উপায় হিসেবেই আসে তাই যেখানে মূল্যবোধের মূল্য পাওয়া হয় না সেখানে শিক্ষা নেই শিক্ষার মারফতে মূল্যবোধ তথা মনুষ্যত্ব লাভ করা যায় তথাপি অন্য বস্ত্রের সুব্যবস্থাও প্রয়োজনীয় তা না হলে জীবনের উন্নয়নে অনেক বিলম্ব ঘটবে মনুষ্যত্বের তাগিদে মানুষকে উন্নত করে তোলার চেষ্টা ভালো কিন্তু প্রাণিত্বের বাঁধন থেকে মুক্তি না পেলে মনুষ্যত্বের আহ্বান মানুষের মর্মে গিয়ে পৌঁছতে দেরি হয় বলে অন্য বস্ত্রের সমস্যার সমাধান একান্ত প্রয়োজন পায়ের কাটার দিকে বারবার নজর দিতে হলে হাঁটার আনন্দ উপভোগ করা যায় না তেমনি অন্নবস্ত্রের চিন্তায় হামেশা বিব্রত হতে হলে মুক্তির আনন্দ উপভোগ করা কঠিন হয়ে দাঁড়ায় তাই দুদিক থেকে কাজ চলা দরকার একদিকে অন্য বস্ত্রের চিন্তার বেরি উন্মোচন অপরদিকে মনুষ্যত্বের আহ্বান উভয়ই প্রয়োজনীয় নইলে বেরিমুক্ত হয়েও মানুষ ওপরে যাওয়ার তাগিদ অনুভব করবে না অথবা মনুষ্যত্বের আহ্বান সত্ত্বেও উপরে যাওয়ার স্বাধীনতার অভাব বোধ করবে পিঞ্জোড়াবদ্ধ পাখির মতো উড়বার আকাঙ্ক্ষায় পাখা ঝাপটাবে কিন্তু উড়তে পারবে না এতক্ষণ পড়ে শোনাচ্ছিলাম মোতাহের হোসেন চৌধুরীর একটি প্রবন্ধ শিক্ষা ও মনুষ্যত্ব এমন আরও অনেক গল্প প্রবন্ধ বা উপন্যাস শুনতে গল্প কথা কয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশাপাশি বেলাইকনটি প্রেস করুন আমাদের সাথে থাকবেন আশা করি বেশি বেশি গল্প শুনুন ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখুন ধন্যবাদ